আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসছি, খুবই গুরুত্বপূর্ণ। যারা দুবাইতে আছেন, যারা দুবাইতে আছেন তাদের জন্য খুবই একটা সুখবর। কারণ প্রচুর পাকিস্তানি, বাংলাদেশি, ইন্ডিয়ান, নেপালি লোক কিন্তু এই দুবাইতে বসবাস করে। তো তারা কিন্তু চাইলে এই স্পেনে আপনারা আসতে পারেন। এবং দুবাই থেকে স্পেনের ভিসাটা কীভাবে প্রসেসিং করে, কি কি কাগজপত্র লাগে, কোথায় জমা দিবেন, আজকে সেই বিষয়ে আলোচনা করব। বিষয়টা যারা দুবাইতে আছেন তাদের জন্য অনেকেই অনেকেই কারণ এই ভালো একটা খবর। এবং অন্যান্য দেশ থেকে যারা দুবাইতে আসেন, ঘুরতে আসেন, তারাও কিন্তু ইচ্ছা করলে এই এখানে আসতে পারেন, এই স্পেনের জন্য বা ইউরোপের অন্যান্য দেশের জন্য আপনারা ট্রাই করতে পারেন। তো আমি সাধারণত স্পেনের কথাই বলবো, কারণ যেহেতু আমি স্পেনের ইনফরমেশনগুলো দেই। তো ভিউয়ার, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Zuyel ahmed Spain এই চ্যানেল আমি A to Z সকল তথ্য কিন্তু দিয়ে থাকি, এটা আপনারা জানেন। আর অবশ্যই অবশ্যই ভিডিওগুলো পারলে শেয়ার করবেন। এবং আপনারা কোথা থেকে দেখতেছেন, কোন শহর থেকে দেখতেছেন, সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমার সাথে যারা পরামর্শ নিতে চান বা আমার সাথে যারা কথা বলতে চান, আমি সেই নাম্বারটা দিয়ে দিচ্ছি, 0034602156633। এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না। ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই, দুঃখিত। হ্যাঁ, এখন আসি বিস্তারিত। সেটা হচ্ছে যারা দুবাইতে আছেন, আপনারা জানেন দুবাই কিন্তু মুসলমান দেশ, মুসলিম দেশ। তো দুবাইয়ের যারা আছে, দুবাইয়ের লোকেরা কিন্তু, যারা দুবাইয়ের সিটিজেন, তারা কিন্তু ইউরোপের বিভিন্ন দেশে ঘুরতে আসে ঈদের পরে, রোজার ঈদের পরে, কুরবানির ঈদের পরে কিন্তু তারা ঘুরতে আসে, গ্রুপ সহ, গ্রুপ ভিসা, ফ্যামিলি ভিসা, তারা কিন্তু আসে। তো এখন যারা যারা দুবাইতে আছেন এবং যারা যে সমস্ত ভাইদের দুবাইয়ের লোকজনের সাথে ভালো সম্পর্ক আছে, তাদের জন্য বিরাট একটা প্লাস পয়েন্ট। তো আমি তিনটা পদ্ধতি আপনাদেরকে বলবো, আমি খুব শর্টকাটে ভিডিওটা বলে দিচ্ছি, আপনারা ভিডিওটা A to Z সম্পূর্ণ দেখবেন। তিনটা পদ্ধতিতে আপনারা দুবাই থেকে এই স্পেনে আসতে পারেন বা ইউরোপের অন্যান্য দেশেও আপনারা ট্রাই করতে পারেন। তো তিনটা পদ্ধতি কি? এক নাম্বার যেটা, সেটা হচ্ছে যেমন যারা দুবাইতে আপনারা লিগেল, দুবাইতে যাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, বুঝতে পারছেন, দুবাইতে যারা লিগেল বা দুবাইতে যাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, আপনাদের দুবাইয়ের স্যালারিটা যাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে, তারা চাইলেই খুব সহজে এই স্পেনে আসতে পারেন, স্পেনের ভিসার জন্য ট্রাই করতে পারেন। আচ্ছা, তো স্পেনের জন্য আপনারা যারা ভিসার জন্য ট্রাই করবেন, কোথায় জমা দিবেন সেটা আমি ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি আপনাদেরকে। ঠিকানাটা সেটা হচ্ছে আল খালিজ সেন্টার, 26 নাম্বার, 26 আল খালিদ সেন্টার, এই বিএলএস সেন্টার। সেটা আপনারা যদি না চিনেন বা গুগলে সার্চ দিয়েও সেখানে যাইতে পারেন, সেখানে জমা দিতে পারেন। আল খালিদ সেন্টার, 26 নাম্বার আল খালিদ সেন্টার, ওখানে সে বিএলএস সেন্টার আছে, অফিস। সকল স্পেনের যত ভিসা কার্যক্রম আছে তারাই করে, এই কোম্পানির মাধ্যমে করে। আপনারা যাইয়া ওখানে জমা দিতে পারেন বা তাদের সাথে যাই আলাপ করতে পারেন। আচ্ছা, গেল। তো যারা ব্যাংক স্টেটমেন্ট আছে, যারা দুবাইতে লিগেল, তারা যাদের বেতনটা, ভিউয়ার্স বুঝতে পারছেন, যাদের বেতনটা অ্যাকাউন্টে ঢোকে, তারা চাইলে আসতে পারেন, কিছু লাগে না। পাসপোর্ট লাগবো, ব্যাংক স্টেটমেন্ট লাগবো 6 মাসের, আর আপনাদের যে পতাকা আছে, দুবাইয়ের যে পতাকা, মানে দুবাইয়ের যে রেসিডেন্ট কার্ড, সেই কার্ডের কপি লাগবো, বাস। আর হোটেল বুকিং দিবেন বা একটা ছোটো একটা ইন্স্যুরেন্স করবেন, এটা তো নর্মাল বিষয়, এটা বলা লাগে না। যে কোনো দেশে গেলে হোটেল বুকিং দেওয়া লাগে, টিকিট বুকিং দেওয়া লাগে, এটা কিন্তু নর্মাল বিষয়, এটা সবাই জানেন, এটা আমার বলতে হইব না। তো এই জিনিসগুলো আপনারা আসতে পারেন, এটা হচ্ছে 1 নাম্বার। দ্বিতীয়ত যেটা, সেটা হচ্ছে যারা দুবাইয়ের লোকজনের সাথে ভালো সম্পর্ক আছে, আছে না, দুবাইয়ের লোকজন যারা আছে, যারা বিভিন্ন দেশে ঘুরতে যায়, বিভিন্ন ব্যবসায়ী, তাদের সাথে বাংলাদেশি পাকিস্তানিদের অনেক সম্পর্ক থাকে না? অবশ্যই আছে। যেমন আমার ওই দেশে বিভিন্ন স্প্যানিশের সাথে সম্পর্ক, বিভিন্ন কোম্পানির ম্যানেজার ডিরেক্টরের সাথে সম্পর্ক আছে, ভালো একটা বন্ধু বান্ধবের মতন। তো এরকম অবশ্যই আছে দুবাইতে। আপনারা যারা বাংলাদেশি আছেন, তারা চাইলে কিন্তু ওইভাবে তারা যেমন ঘুরতে আসে স্পেনে বা ইউরোপের বিভিন্ন দেশে, তাদের সাথে বই দিয়ে দিবেন। তারা ফ্যামিলি বিষয়ে আসে, গ্রুপ বিষয়ে আসে, তাদের সাথে আপনার বইটা দিয়ে দিবেন, যে ওরা বলবে যে আমরা একসাথে ঘুরতে যাবো, যে ও আমার ফ্রেন্ড, বন্ধু, এটা খুবই নর্মাল একটা বিষয়, ঠিক আছে? তো তাদের মাধ্যমে দিলে 100% ভিসা, এবং আপনারা দুবাইতে ঘুরতে আসতে পারেন, সরি, স্পেনে ঘুরতে আসতে পারেন বা ইউরোপের অন্য দেশে ঘুরতে আসতে পারেন। এই পদ্ধতিটা কোনো ঝামেলা ছাড়া, আপনাদের ব্যাংক স্টেটমেন্ট লাগবে না, কিচ্ছু লাগবে না, শুধু ওদের গ্রুপ, সেই গ্রুপভাবে আপনারা জমা দিয়ে দিবেন, বাস হয়ে গেল। আচ্ছা, গেল। 3 নাম্বার যেটা, কবুতর, 3 নাম্বার যেটা, সেটা হচ্ছে যারা দুবাইতে আছেন কিন্তু লিগেল আছেন, লিগেল, আর আপনারা মনে করেন এই কোনো কাজ করেন, ঠিক আছে, কাজ করেন আপনারা, যেমন দুবাইয়ের বিভিন্ন কোম্পানি রিপ্রেজেন্টেটিভ হিসাবে পাঠায়, বুঝতে পারছেন, যারা বিভিন্ন কোম্পানির আন্ডারে কাজ করেন, কারণ দুবাইতে বেশি বড় বড় কোম্পানি আছে, গাড়ির কোম্পানি, ওই কোম্পানি, সেই কোম্পানি, তাদের সাথে যদি সম্পর্ক থাকে, আপনাদের রিপ্রেজেন্টেটিভ হিসাবে কিন্তু ইউরোপের বিভিন্ন দেশে পাঠায়, বিভিন্ন দেশের এই যে গাড়ির শোরুম আছে, এরকম মানে রিপ্রেজেন্টেটিভ হিসাবে আপনাদেরকে পাঠাইবে। সেইটা একেবারে 100% ভিসা। এইভাবে কিন্তু আপনারা চাইলে যাদের সাথে সম্পর্ক ভালো আছে তারা কিন্তু আসতে পারেন।
তো এবং যারা ট্যুরিস্ট ভিসায় দুবাইতে আছেন, দুবাইতে এসে আবার ইউরোপের জন্য আপনারা ওখানে জমা দিতে পারেন, কোনো সমস্যা নাই। যাদের ভিসার মেয়াদ আছে তারাও কিন্তু পারেন। তো এইভাবে এই তিন পদ্ধতিতে কিন্তু আপনারা চাইলে দুবাই থেকে এই স্পেনে আসতে পারেন এবং ইউরোপের বিভিন্ন দেশে আসতে পারেন, আইসা ঘুরতে পারেন বা স্পেনটাকে দেখতে পারেন, এই শহরটাকে দেখা বা দেশটাকে দেখে আপনারা আবার চলে গেলেন। এবং যার যার ব্যাপার, আপনার মন থাকতে মন চাইলে থাকবেন, মন কিন্তু আমি আর সেটা তো আমার বলার রাইট নাই। আপনারা এই দেশে ঘুরতে আসবেন, ঘুরে আইসা তারপর আপনারা চলে গেলেন। তো ভিউয়ার্স, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ, কারণ ঈদের পরে প্রচুর ভিসার জন্য জমা হইতেছে এই বিএলএ সেন্টারে। ঈদের পরে এই দুবাই থেকে এটা বরাবরই, কিন্তু এই বছরে ভিসা পাওয়ার হার অনেক বেশি, অনেক বেশি। প্রচুর দুবাইয়ের লোক এইখানে আসে। আমি কদিন আগে আমার দেখা হয়েছে যে দুবাই থেকে আসছে ঘুরতে, ঘুরতেছে ফিরতেছে এই দেশে। তো সেটা অবশ্যই আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার, আমার ফলোয়ার যারা আছেন তাদেরকে মেসেজটা দেওয়া দরকার। কারণ আপনারা যারাই আসার ইচ্ছা আছে ইউরোপের এই দেশটিতে, চাইলে এই পদ্ধতি খাটায় আপনারা আসতে পারেন। তো দুবাই থেকে আপনারা স্পেনে আসতে পারেন, বাংলাদেশ থেকে দুবাই আসবেন, দুবাই থেকে স্পেনে আসবেন, বা পাকিস্তান ইন্ডিয়া থেকে দুবাই আসবেন, দুবাই থেকে আসতে পারেন, কোনো সমস্যা নাই। আপনারা চাইলে যারা পর্যটক, যারা অরিজিনালি ভ্রমণ প্রিয়াসী, যারা ঘুরতে পছন্দ করেন, তারা আসতে পারেন। তো এই এবং ঠিকানাটা আমি বলে দিলাম, আল খালিজ 26 নাম্বার, আল খালিজ সেন্টার 26 নাম্বার, ঠিক আছে? তো এটা বিএলএস সেন্টার, ওখানে যেয়ে আপনারা খোঁজ খবর নিতে পারেন বা ওদের মাধ্যমে ভিসা হটা হয় বেশিরভাগ। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আমার সাথে কথা বলতে চান অবশ্যই আমার নাম্বার আছে 0034602156633, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। চাইলে আপনারা ফোন দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফি জমা দিয়ে আপনারা কল দিবেন, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই। আপনারা অবশ্যই অবশ্যই নক করবেন। আর কি জানতে চান আপনারা কমেন্ট করবেন, কোথা থেকে দেখতেছেন, পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন সেটা অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বেশি বেশি করে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আরও ভালো কিছু নিয়ে আসতে পারি আমি। তো ভালো থাকুন, আবারও ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি Zuyel ahmed বলছি Spain থেকে। আল্লাহ হাফেজ।